আজ মঙ্গলবার তিরিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালে ষোলোই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী প্রথমত বছরটি তো মঙ্গলের বছর, তার উপরে আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলের বীজমন্ত্র খুব খুব জপ করুন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry অথবা যারা কোনো প্রকার নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যুক্ত তাদের নামে বদনামি যেন করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু ফেলা থেকে আজ বিরত থাকুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আর যদি আশপাশে কোনো হনুমান মন্দির থেকে থাকে, আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে উপোস থেকে প্রথমে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন এবং পারলে অবশ্যই আপনারা আজ নিরামিষ বা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যদি আপনারা মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর উন্নতি এবং আপনার রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর যারা মঙ্গলের সেক্টর যেগুলি একটু আগে বললাম সেখানে যারা কর্মরত আছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারে আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। এই ভালো তো এই মন্দ। বিশেষ করে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেও পারেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, তাহলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের পরামর্শ কর্মক্ষেত্রে আপনাদেরকে উপকৃত করতে পারে। মনে রাখবেন, ভালোর থেকে মন্দের প্রভাব বেশি, তার মানে মন্দের পিছনে ছুটে কিন্তু লাভ নেই। ওই কথায় আছে না, প্রভাব বেশি হলেও অসৎ সঙ্গে কিন্তু নরকবাস। কর্মক্ষেত্রে যদি কোনো ভুল করে থাকেন স্বীকার করে নিন, ফলাফল আপনাদের পক্ষেই কিন্তু যাবে। আজ অবশ্যই নিজের কর্মক্ষেত্রে নিজের পরিস্থিতিকে কীভাবে আরও উন্নত করতে পারেন সে বিষয়ে অবসরকালীন সময়ে নিজেই বিশ্লেষণ করুন, লাভান্বিত হবেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তাদের বলবো পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। মাত্রা অতিরিক্ত মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন, কম্পিউটারে অতিরিক্ত সময় যেন ব্যয় করবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।